বেশিরভাগ বাড়িতেই হয়তো ফেলে দেয়, আমি কিন্তু ফেলে দিই না। আমি দুরকমভাবে রান্না করি। আজকে একরকমভাবে রান্না করে দেখাচ্ছি, অন্য কোনো একদিন অন্য রকমভাবে রান্না করব। দেখে হয়তো বুঝতেই পারলেন যে কী রান্না করব। তার জন্য একটা বড় লাউ নিয়েছি, যেহেতু বড় লাউ তাই জন্য চার ফালা করে কেটে নিচ্ছি। আর লাউটা আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। লাউয়ের মধ্যে যেহেতু অনেক জল থাকে তাই জন্য কাটার পর লাউ ধুলে আরও জল ঢুকে যায়, আগে থেকেই ধুয়ে নিয়ে তারপরে কাটতে হয়। আজকে রান্না করছি লাউয়ের খোসা ভাজা, তার জন্য খোসাগুলো একটু মোটা করেই কেটে নিচ্ছি। শুধু খোসা কাটলে কিন্তু অতটা স্বাদ হয় না। সব লাউয়ের থেকে খোসাগুলো কেটে নিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা পুরু করে খোসাগুলো কাটলাম। এবার একদম জিরি জিরি করে লাউয়ের খোসাগুলো কেটে নেব, যতটা সম্ভব ততটাই জিরি জিরি করে কেটে নিচ্ছি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি না, শুধু লাউয়ের খোসা ভাজবো। আপনারা চাইলে এর মধ্যে চিংড়ি মাছও দিতে পারেন, আবার আলুও কেটে দিতে পারেন। আজকে শুধুমাত্র আমি লাউয়ের খোসাটাই ভাজছি। সব খোসাগুলো কাটা হয়ে গেছে। আগে থেকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা হালকা গরম হতে শুরু করে দিয়েছে। এবার লাউয়ের খোসাগুলো দিয়ে 1 থেকে 2 মিনিট মতো ভাপ দিয়ে নেব। যেহেতু একদম কচি লাউ তাই জন্য লাউয়ের খোসাটা একটু তেতো হতে পারে, তাই আমি সামান্য জলে ভাপ দিয়ে নিলাম।
গামছা নিয়ে যা, জামা দিচ্ছি।
2 থেকে 2.5 মিনিট মতো ভাপ দিয়ে আমি জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আস্তে আস্তে সবুজ রঙটা কিন্তু বার হতে শুরু করে দিয়েছে। সিদ্ধ করব না। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল।
বাবাল বাবাল উঠছে।
তেল গরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে আর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। তারপরে 2 মিনিট মতো হালকা আঁচে ভেজে নেব। বেশি লাল করে পেঁয়াজ ভাজবো না। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 5 থেকে 6 কোয়া রসুন। রসুনগুলো আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভাজার পর ভাপ দিয়ে রাখা লাউয়ের খোসাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে প্রায় গ্যাস সিম করে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নেব। একটু লাল করেই ভাজছি। যদি চিংড়ি মাছ দেন তাহলে চিংড়ি মাছটা আগে থেকে ভেজে নেবেন, অবশ্যই হতে হবে ছোটো চিংড়ি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে ধৈর্য ধরে ভাজতে হবে। আস্তে আস্তে লাউয়ের খোসার পরিমাণটাও কিন্তু কম হতে শুরু করে দিয়েছে। আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও কিন্তু পুরোপুরি ভাজা হয়নি। লাউয়ের খোসাটা সিদ্ধ হয়ে গেছে কিন্তু এখনও পুরোপুরি ভাজা হয়নি। আরও 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একদম মিডিয়াম আঁচে করা আছে।
কি? আমি যাচ্ছি রান্নাঘরটা মুছে, তুই যা।
আস্তে আস্তে লাউয়ের খোসাটা লাল হতে শুরু করে দিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল লাউয়ের খোসা ভাজা। এরপর থেকে কিন্তু আপনারা আর ফেলে দেবেন না, এইভাবে রান্না করবেন।